আওয়ামী লীগের ফ্যাসিবাদী চরিত্র সম্পর্কে এটা বলা দরকার।
Abul
আওয়ামী লীগের ফ্যাসিবাদী চরিত্র সম্পর্কে বলতে গিয়ে এটা বলা দরকার যে আওয়ামী লীগ তো প্রথম থেকে কোনো ফ্যাসিবাদী দল হিসাবে ছিল না। উনিশশো উনপঞ্চাশ সালে যখন এই দল গঠিত হয় তখন এইটা একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবেই গঠিত হয়েছিল। তখন মওলানা ভাসানী নেতৃত্বে বিভাগ পূর্ব বাংলাদেশের মুসলিম লীগের মধ্যে যারা বামপন্থী বলে পরিচিত ছিল তারাই কিন্তু আওয়ামী লীগ সংগঠন খাড়া করেছিল এবং সেখানে শামসুল হক ছিলেন জেনারেল সেক্রেটারি, মওলানা ভাসানী ছিলেন সভাপতি, Sheikh Mujibur Rahman তখন জেলে ছিলেন, কাজে তাকে জয়েন্ট সেক্রেটারি করা হলেও তিনি প্রত্যক্ষভাবে আওয়ামী লীগের গঠনের সাথে জড়িত ছিলেন না। যাই হোক, এখন দেখা যাবে যে আওয়ামী লীগ সংগঠন উনিশশো উনপঞ্চাশ সাল থেকেই মুসলিম লীগের বিরুদ্ধে একটা লড়াই করেছে, রাজনৈতিক সংগ্রাম করেছে। তারা সাতান্ন আটান্ন সালে ক্ষমতায় থেকেছে, চুয়ান্ন সালের নির্বাচনে জয়লাভের পরে ক্ষমতায় থেকে তারা যেসব কাজ করেছিল তার মধ্যে ভালো মন্দ কাজ ছিল এবং মন্দ কাজ যাই থাক সেটাকে ফ্যাসিবাদী বলা যাবে না। এমনি একটা প্রতিক্রিয়াশীল রাজনৈতিক দল যেমন কিছু কাজ করে সেরকম করেছিল, কিন্তু সেই আওয়ামী লীগ সরকার অনেক ভালো কাজও সেই সময় করেছিল। পুরো আওয়ামী লীগের ইতিহাসে ওই সাতান্ন আটান্ন সালের সরকারই একমাত্র সরকার যে ভালো কাজ করেছিল কিছু, দেশের অর্থনীতি তারপরে থেকে নিয়ে অন্যান্য ক্ষেত্রে ভালো কাজ করেছে। যাই হোক, তারপরে আইয়ুব খানের সামরিক শাসন শুরু হওয়ার পর তো আওয়ামী লীগ অনেক দিন নিষ্ক্রিয় ছিল। আওয়ামী লীগ যে সরকার, এই সরকার, আওয়ামী লীগ যে সংগঠন, এই সংগঠনও বিলুপ্ত করা হয়েছিল।
আচ্ছা, এর আগে বলা দরকার যে আওয়ামী লীগের মধ্যে একটা বড় পরিবর্তন এসেছিল সাতান্ন সালে, যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার আগে শহীদ সোহরাওয়ার্দী এবং অন্যরা সব, মুজিবুর রহমান সহ সকলেই যে সামরিক চুক্তি, পাক মার্কিন সামরিক চুক্তির বিরুদ্ধে তারা ছিল। তারপরে এই যে সামরিক চুক্তির বিরুদ্ধে তারা ছিল, আন্দোলন করত। কিন্তু ক্ষমতায় যাওয়ার পরই কেন্দ্রে যখন শহীদ সোহরাওয়ার্দী প্রধানমন্ত্রী হলেন, প্রধানমন্ত্রী হয়েই তিনি Pakistan এর অন্য প্রধানমন্ত্রীর মতো সামরিক চুক্তি বহাল রাখার পক্ষে দাঁড়ালেন। এই নিয়ে তখন আওয়ামী লীগের মধ্যে একটা দ্বন্দ্ব হলো এবং এই দ্বন্দ্বের ফলে মওলানা ভাসানী আগেকার অবস্থানেই থাকলেন। সেখানে তিনি দাবি করলেন যে পাক মার্কিন সামরিক চুক্তি বাতিলের, কিন্তু শহীদ সোহরাওয়ার্দী, Sheikh Mujibur Rahman, মুশতাক আহমদ, Ataur Rahman Khan, আবুল মনসুর আহমদ, এরা যেসব নেতারা ছিলেন তারা তখন শহীদ সোহরাওয়ার্দীর সাথে লাইন লাগিয়ে এই চুক্তি বহাল রাখার পক্ষে থাকলেন। এই নিয়ে তখন কাকবাড়ি সম্মেলনে আওয়ামী লীগ ভাগ হয়ে গেল এবং মওলানা ভাসানীর নেতৃত্বে যারা, যারা বলা যেতে পারে যে আওয়ামী লীগের যে বামপন্থী অংশ ছিল সেটা আওয়ামী লীগ থেকে বেরিয়ে গেল। এটাতে একটা বড় ক্ষতি হয়েছিল। আমার মনে হয় এইভাবে মওলানা ভাসানীর বেরিয়ে যাওয়ার মানে ফলে খুব ক্ষতি হয়েছিল এই যে আওয়ামী লীগের মধ্যে যে একটা শক্তিশালী একটা বামপন্থী প্রবণতা ছিল, লোকজন মৌলানা থেকে নিয়ে অনেক কমিউনিস্টরা তো সে সময় আওয়ামী লীগের মধ্যে ছিল, সেই তারা সব আওয়ামী লীগ থেকে বেরিয়ে যাওয়ার ফলে আওয়ামী লীগের যে দক্ষিণপন্থী অংশ ছিল সেটাই কিন্তু আওয়ামী লীগের মধ্যে থাকলো। আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের মধ্যে তথাকথিত যে বাম অংশটা ছিল সেটা বেরিয়ে গিয়ে ন্যাপ করলো। তাহলে এইটাতে একটা হলো যে উনপঞ্চাশ সালে আওয়ামী লীগের যে গণতান্ত্রিক চরিত্র ছিল সেটা কিন্তু সাতান্ন সালে এসে একটা ভাঙন হলো এবং তার মধ্যে দক্ষিণপন্থী প্রতিক্রিয়াশীল যে অংশ সেটাই প্রাধান্য এলো, ক্ষমতায় থাকলো। তারপর এলো আইয়ুব খানের সামরিক অভ্যুত্থান, সব দল বিলুপ্ত হয়ে গেল, আওয়ামী আইয়ুব খান সব দল ব্যান করে দিল।
তারপরে আইয়ুব খান যখন অন্য সব দল আবার রিভাইভ করার কথা বললেন, তখন আওয়ামী লীগের মধ্যেও এই দলকে আবার পুনরুজ্জীবিত করার প্রশ্ন এলো। যখন এই প্রশ্ন এলো তখন শহীদ সোহরাওয়ার্দী আর নাই, তার মৃত্যু হয়েছে। এবং এই সময়ের মধ্যে শেখ মুজিবের একটা প্রভাব আওয়ামী লীগের মধ্যে ছিল বেশ। সাংগঠনিকভাবে শেখ মুজিবই সবচেয়ে শক্তিশালী লোক ছিলেন। কেন আওয়ামী লীগের মধ্যে শেখ মুজিবের মতো সংগঠক আর কেউ ছিল না। শেখ মুজিব যে একদম নিচে থেকে উপরতলায় উঠলেন তার একটা মস্ত কারণ ছিল, তিনি একজন খুব দক্ষ সংগঠক ছিলেন, এটা অস্বীকার করার কিছু নেই। আওয়ামী লীগ সংগঠন শেখ মুজিবই অনেকাংশে এটা গঠন করেছিলেন। তো যখন ছিয়া ছেষট্টি সালে পুনরুজ্জীবিত করার কথা হলো, তখন Ataur Rahman Khan, আবুল মনসুর আহমদ এরা সব এই রিভাইভালে রাজি হলেন না। তারা বললেন যে না, আওয়ামী লীগকে আর পুনরুজ্জীবিত করার দরকার নাই। কিন্তু শেখ মুজিব তখন বললেন যে না, আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করতে হবে। তখন আওয়ামী লীগ সংগঠন তিনি একটা সম্মেলন ডাকলেন শেখ মুজিব করে, সেইখানে আওয়ামী লীগ আবার নতুনভাবে সংগঠিত হলো। এবং এইভাবে যে সংগঠিত হলো তাতে দেখা যাবে যে আওয়ামী লীগের সাতান্ন সালে দক্ষিণপন্থীর মধ্যেও যারা মোটামুটি উদারনৈতিক মনোভাবাপন্ন ছিলেন তারা এর বাইরে চলে গেলেন। তাহলে এরপরে থাকলো শেখ মুজিবের নেতৃত্বাধীন এমন একটা অংশ যারা আওয়ামী লীগের মধ্যে সব থেকে রক্ষণশীল, সব থেকে দক্ষিণপন্থী, এবং এদের কথা হলো এরা এই যে পশ্চিম Pakistan পূর্ব Pakistan কে শোষণ লুটপাট করছিল তার বিরুদ্ধে তো এই আন্দোলন আওয়ামী লীগের মধ্যে ছিল, এবং ষাটের দশকে এসে এই আন্দোলন আবার উঠতে শুরু করলো। তখন এই আন্দোলনকে শেখ মুজিবুর রহমানই বাঙালি অবাঙালি আন্দোলনে চরিত্র দেওয়ার চেষ্টা করলেন এবং করে এক ধরনের বাঙালি জাতীয়তাবাদ দিয়ে এলেন। শেখ মুজিব সম্পর্কে এটা বলা চলে শেখ মুজিব নিজে ব্যক্তিগতভাবে সেই ছাত্র অবস্থা থেকেই একজন ফ্যাসিস্ট চরিত্র সম্পন্ন লোক ছিলেন। কলকাতাতেও তিনি যখন ছাত্র ছিলেন ইসলামিয়া কলেজে, তখন গুন্ডা হিসাবেই তার নাম ছিল। তিনি ছাত্রলীগের প্রথম সারির বড় গুন্ডা কলকাতায়।
আরও দু তিনজন ছিলেন, চারজন পরিচিত গুন্ডা বলে, কিন্তু Sheikh Mujibur Rahman তাদের মধ্যে লিডিং গুন্ডা। কিন্তু সেই সময় তো তার সেই রকম কোনো প্রভাব ছিল না। এই প্রভাব বাড়তে থাকার সাথে সাথে তার চরিত্র কিন্তু পরিবর্তন হলো না, তার এই ফ্যাসিবাদী চরিত্রেরও বিকাশ হতে থাকলো। হয়ে ছেষট্টি সালে যখন এই আওয়ামী লীগ পুনরুজ্জীবিত হলো, তখন শেখ মুজিবের নিয়ন্ত্রণে পুরো আওয়ামী লীগ চলে এলো এবং ছয় দফার নামে এক ধরনের বাঙালি জাতীয়তাবাদ সেখানে সামনে আনা হলো। বাঙালি ভার্সেস অবাঙালি, উর্দু ভার্সেস বেঙ্গলি, উর্দু ভাষাকে বাংলা ভাষার বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হলো, যেটা কিন্তু বান্ন সালের ভাষা আন্দোলনে ছিল না। বান্ন সালের ভাষা আন্দোলনে উর্দুর বিরুদ্ধে কিচ্ছু ছিল না। বলা হয়েছিল যে উর্দুও থাকবে, তার সাথে সাথে বাংলা থাকবে। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার আন্দোলন মানে উর্দু বিরোধী কোনো আন্দোলন ছিল না, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছিল। এবং তখন তাদের এই কমিউনিস্ট পার্টি এর একটা থিওরিটিক্যাল প্রেজেন্টেশনও ছিল, তারা বলেছিল যে এটা কোনো উর্দু বিরোধী আন্দোলন না। কিন্তু শেখ মুজিবের সময় এসে ছেষট্টি সাল থেকে বাংলা উর্দু এর একটা দ্বন্দ্ব তৈরি করা হলো এবং উর্দু ভাষী যারাই তাদের বিরুদ্ধে একটা মনোভাব তৈরি করা হলো এবং তাদের সকলকে একসাথে বেহারি বলা হলো। সকলে তো তারা বেহারি ছিল না, সেখানে উত্তরপ্রদেশের লোক ছিল, বিহারের লোক ছিল, অন্য জায়গারও লোক ছিল, কিন্তু যারাই উর্দু বলতো তাদেরকে সব বিহারি বলে। এবং এই বিহারি বাঙালি একটা ছেষট্টি সাল থেকেই শুরু হলো এবং তার ফলে দেখা যাবে যে এসে আটষট্টি সালে একটা দাঙ্গা হলো ঢাকাতে, বিহারি বাঙালি, আগে কোনোদিন হয়নি। আটষট্টি সালে একটা দাঙ্গা হলো বিহারি বাঙালি। সেই দাঙ্গাকে আমি লিখেছিলাম, দাঙ্গা সম্পর্কে একটা আমি প্রবন্ধ লিখেছিলাম, সেটার নাম ছিল দি আদার রায়াট। আমি লিখেছিলাম আগে হিন্দু মুসলমান রায়ট হতো, একটা হিন্দু মুসলমানের যে দ্বন্দ্ব ছিল সেই দ্বন্দ্বের একটা বহিঃপ্রকাশ হতো হিন্দু মুসলমান রায়টের মধ্যে। এখন যেহেতু বাঙালি অবাঙালি এই দ্বন্দ্ব তৈরি হয়েছে, এখানে বাঙালি বাঙালি রায়ট হচ্ছে।